বিসমিল্লাহির রহমানির রহিম। খাইসামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে আল্লাহ রসুল বলেছেন যে শয়তান বলেছেন যে শয়তান আদম সন্তান থেকে তিনটি বিষয়ে বিজয়ী হতে পারে না। শয়তান থেকে আদম সন্তান তিনটি বিষয়ে বিজয়ী হয়। এক হলো অবৈধভাবে অর্থ সম্পদ উপার্জন করা, দুই হলো অপ্রয়োজনীয় জায়গায় অর্থ সম্পদ ব্যয় করা, আর তিন নম্বর হলো নিজের হক আদায়ে কৃপণতা করা। মুসান্নাফ ইবনে আবি শাইবা পঁয়ত্রিশ হাজার পনেরো নম্বর হাদিস। এই হাদিসে শয়তান বলেছে এই তিনটি কাজ আমার থেকে আদম সন্তান বিজয়ী হয়, আমি বিজয়ী হতে পারি না। আবার বলি, সে কাজ হলো অবৈধ অর্থ সম্পদ উপার্জন করা, অপ্রয়োজনীয় জায়গায় অর্থ সম্পদ ব্যয় করা, আর নিজের হক আদায়ে কৃপণতা করা, অর্থাৎ স্ত্রীর হক দিলাম না, পিতামাতার হক দিলাম না, তারপরে স্বামীর হক দিলাম না, ভাই বোনের হক দিলাম না, দাদা দাদির হক দিলাম না, শ্বশুর শাশুড়ির হক দিলাম না, ছেলে মেয়েদের হক দিলাম না, যার যার হক আছে শরীয়তের বিধান অনুযায়ী সেই হক আমি যদি না দেই, সেই ক্ষেত্রে আদম ইবলিস বলছে যে সে এই বিষয়ে বিজয়ী হতে পারে না, মানুষই বিজয়ী হয়। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে জাহান্নামীদের আমল হলো মিথ্যা কথা বলা। আল্লাহ রসুল বলেন, এর উত্তরে বলেন, বান্দা যখন মিথ্যা কথা বলে সে তখন পাপে লিপ্ত হয়, আর যখন সে পাপে লিপ্ত হয় তখন সে কুফুরি করে, আর যখন সে কুফুরি করে তখন জাহান্নামে প্রবেশ করে। নাউজুবিল্লাহ। আহমদ আল মুসনাদ হাদিস নাম্বার ছয় হাজার ছয়শো একষট্টি। এই জন্য এই বিষয়গুলো আমাদের জানা দরকার। আর তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে যাবে। সর্বপ্রথম এক হলো তিন শহীদ, কারো মালিকানাধীন গোলাম, দুনিয়ার মালিকের দাসত্ব যাকে তার রবের আনুগত্য করা থেকে বিরত রাখতে পারে নাই, পরিবার পরিজন ও সন্তান সন্ততি আছে এমন দরিদ্র মানুষ যারা প্রয়োজনে মানুষের কাছে অভাবের জন্য হাত পাতে না, আর এই তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে যাবে। আর সর্বপ্রথম তিন শ্রেণীর ব্যক্তি জাহান্নামে যাবে। এক হলো ফার্স্ট, এক হলো অত্যাচারী শাসক, অত্যাচারী নেতা, অত্যাচারী প্রশাসক, অত্যাচারী সমাজপতি, এরা প্রথমে। দুই নম্বর হলো ধন সম্পদের অধিকারী কিন্তু আল্লাহ শরীয়তের বিধান মতো অর্থ সম্পদ ব্যয় করে না। এই আর এক ধরনের হলো অহংকারী দরিদ্র ব্যক্তি। মুসনাদে আহমেদ হাদিস দুই খণ্ড চারশো পঁচিশ নম্বর হাদিস। এই তিন শ্রেণীর ব্যক্তিকে সর্বপ্রথম জাহান্নামে দেওয়া হবে। অত্যাচারী শাসক, অত্যাচারী নেতা, অত্যাচারী প্রশাসক, এরা পরিবারের কর্তা যারা অত্যাচার নির্যাতন করে, আর অর্থ সম্পদের মালিক যারা শরীয়তের বিধান মতো ব্যয় বিধান করে না, আর অহংকারী দরিদ্র আল্লাহর আদেশ নিষেধ মানে না, নিরীহ কিন্তু আদেশ নিষেধ মানে না। এই তিন শ্রেণীর ব্যক্তিকে সর্বপ্রথম জাহান্নামে আগুনে পোড়ানো হবে। আর তিন শ্রেণীর ব্যক্তিকে দিয়ে জাহান্নামের আগুন উদ্বোধন করা হবে, প্রজ্বলিত করা হবে। অর্থাৎ আপনার বাসায় যে গ্যাস আছে, গ্যাসের ম্যাসের লাইট, সে তিন শ্রেণীর ব্যক্তি হলো রিয়াকার শহীদ, রিয়াকার আলেম, রিয়াকার কারি, রিয়াকার আমাল্লানা হাফেজ, আর রিয়াকার দানবী। আবু হুরায়রা।